প্রসাদ তাংবদাঙ্গো উদয়পুরনি মাতা ত্রিপুরেশ্বরী মতাই নক ন কতালকে চিথিজাগৈ তঙ্গো। ফাইনাল সেপ্টেম্বর সাল নুইচি মন্ত্রী বাখা নরেন্দ্র মোদী আবনো ফিয়গৈ রুয়ানো tei mwtai nobo barogano। Tabuk bachisa Shaktipeeth kaisani bisingo tei kaisa Shaktipeeth wngkha Matarbari Tripureshwari mwtai o abono চিথিজাগৈ tongo। মন্ত্রী okra professor doctor Manik Saha saka phainai September sal নৈচি নিয় ত্রিপুরা সুন্দরী mwtai nokni kwtal tang brekhemni hamkrai tei naithok rumung tomungrokno chengwi rwano hasteo phaiwi মন্ত্রী বখরাক নরেন্দ্র মোদী।
এর মধ্যে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের সবার প্রিয় শ্রী নরেন্দ্র মোদীজি, উনি আসছেন বাইশ তারিখ। সেখানে আমাদের যে একান্ন আমাদের শক্তিপীঠ আছে, তার মধ্যে একটা শক্তিপীঠ হচ্ছে আমাদের ত্রিপুরা সুন্দরী মন্দির। প্রায় একান্ন কোটি টাকা খরচ করে আমরা সেটাকে নতুন ঢঙে আমরা সাজিয়েছি। আমি ওনাকে চিঠি লিখেছিলাম, সেই হিসাবে উনি আসছেন এবং সেটাকে পুজোও দেবেন, সাথে সাথে সেটা যে আমরা নতুনভাবে সাজিয়েছি তার উদ্বোধন করবেন।